আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে দেখাবো দারুণ সুন্দর সুন্দর সব অয়েল পটের কালেকশন আপনাদের রিকোয়েস্টের। এতদিন আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন যে ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে অয়েল পট দেখান, অয়েল পট দেখান, অয়েল পট দেখান। তো রমজান মাস চলে আসছে, আর এই অয়েল পট গুলা কিন্তু মাল্টিপারপাস, আপনারা চা, জুস, অয়েল সবকিছুই কিন্তু এগুলো দিয়ে কিন্তু সার্ভ করতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে পানি সার্ভ করবেন সেটাও করতে পারলেন, শরবত, ইফতারের সময় আমরা শরবত, জুস, লাচ্ছি সবকিছু।
জুস, শরবত, লাচ্ছি সব হবে।
তো আর কথা না বাড়ায় আমরা এখন কালেকশন দেখাই। তো শুধু যে আমরা আপনাদেরকে কেতলি কালেকশন দেখাবো বা অয়েল পটের কালেকশন দেখাবো তা না, পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আপনাদেরকে ধামাকা প্রাইসে আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পানির বোতল, শরবতের বোতল, জুসের বোতল, মধুর বোতল দেখাবো। এগুলো কিন্তু আপনারা রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন, আপনাদের ফ্রিজে, আপনাদের ডাইনিং টেবিলে কিন্তু শোভা বাড়বে। তো আর কথা না বাড়াই কালেকশন দেখা, আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে কালেকশন গুলো আনছে একবারে unique unique collection. Oil pot, এগুলো কিন্তু আপনার তেলের কাজে বা জুস বা শরবত যে কোনো স্থানে এগুলো ইউজ করবেন, মাল্টিপারপাস কিন্তু এগুলা।
মানে যে কোনো লিকুইড জিনিস ব্যবহার করা যাবে। আচ্ছা,
আপনি কি চা বানাবেন, কফি বানাবেন, সুন্দর কিন্তু পারবেন, ওভেনও দিতে পারবেন, সুন্দর হয়ে যাবে।
ওভেনে চা পাতি দিয়ে দিবেন, একদম সুন্দর হয়ে যাবে।
তো এক একবারে ইউনিক থেকে।
এই ঢাকনাটা খুলে চা পাতি, চিনি, দুধ দিয়ে দিবেন, হয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু একটা রাবার দেওয়া আছে, কেননা পিঁপড়া তেলাপোকা যেহেতু না ঢুকে।
আচ্ছা আচ্ছা, যেন মুখে না ঢোকে।
হ্যাঁ, এটা কিন্তু এটার ভিতরে সাইজ কিন্তু আপনি দুইটা পাচ্ছেন আপনারা সাইজ।
এটার দাম কত? ডিম শেপেরটা।
হ্যাঁ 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 গোল গাল পাঁচশো পঞ্চাশ এম এল নয়শো পঞ্চাশ টাকা, এটা আছে আটশো এম এল, এটা দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক মিনিট এক মিনিট, এটা দেখাচ্ছিলাম, এটার প্রাইসটা একটু বলে দিই।
হ্যাঁ দেখেন, এটা পাঁচশো পঞ্চাশ এম এল নয়শো পঞ্চাশ টাকা, যেটা আছে আপনার আটশো এম এল, এটা দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে আসেন আমাদের গোল্ডেনের ভিতরে, এগুলো কিন্তু চুলা ডাইরেক্টলি ইউজ করতে পারবেন। ছয়শো এম এল আছে নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার এম এল আছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা
দুইটা সাইজে আপনারা পাচ্ছেন কিন্তু।
আচ্ছা,
তারপরে আসেন যেটা ডিম মডেল, এক হাজার এম এল অনলি এক হাজার টাকা থাকতেছে কিন্তু, অনলি এক হাজার টাকা সম্পূর্ণ এক হাজার ডাকনা পাচ্ছেন এটাতে। তারপরে আসেন এই একটা প্রোডাক্ট আছে সম্পূর্ণ প্রিন্ট করা দেখতেছেন, এটা কিন্তু আপনার জুসের কাজে, পানির কাজে, শরবতের কাজে ইউজ করতে পারবেন, তেলের কাজে ইউজ করতে পারবেন। ওয়ান লিটার গোল শেপ আছে, স্কোয়ার শেপ আছে, এগুলো দিচ্ছি অনলি এগারোশো টাকা থাকবে আপু। স্কোয়ার গোল আছে, যার যেটা হবে দ্রুত করে নেবেন, অনলি এগারোশো করে থাকবে অবশ্যই। তারপরে আসেন এগুলো আছে আমাদের লেয়ার লেয়ার, যেগুলো ধাপ ধাপ বলা হয়, দেখেন এগুলো থাকতেছে ওয়ান লিটার অনলি দিচ্ছি, প্রাইস থাকবে এগারোশো টাকা থাকবে, অনলি এগারোশো টাকা থাকবে, যে যেটা নিতে চান নিতে পারবেন। তারপরে আসেন আমাদের এই একটা আছে স্কোয়ারের ভিতরে সাতশো এম এল, এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা করে থাকতেছে প্রাইস। তারপরে আসেন একেবারে কিউট কিউট কিছু জার আছে মশলার, যেগুলো হচ্ছে অনেকে ছোটখাটো হিসাবে চায়, যে কোনো খাই শুকনা ইয়া রাখা যায়, কফি, টি কফি যে কোনো ইয়ে রাখতে পারবেন। আর একটা কথা হচ্ছে কিন্তু আপনারা এগুলো কিন্তু সেট আপ মিলে নিতে পারবেন। একশো এম এল দুইশো টাকা, একশো পঞ্চাশ এম এল দুইশো পঞ্চাশ টাকা, যেটা আছে আপনার দুইশো এম এল এটা দিচ্ছে অনলি তিনশো টাকা থাকবে। তারপরে আসেন এগুলো আছে, এগুলো দিচ্ছি অনলি প্রাইস থাকবে একশো নব্বই টাকা করে থাকতেছে। তারপরে আসেন এই একটা ইয়ে আছে, এটা তিনটা সাইজ হবে কিন্তু, হ্যাঁ ছোট বড় তিনটা সাইজে কিন্তু আপনারা পাচ্ছেন। বড়টা আছে আটশো টাকা, এক হাজার এম এল, পাঁচশো এম এল আছে অনলি পাঁচশো টাকা।
তিনটা ধর তো একসাথে।
হ্যাঁ এটা যেটা ছোটটা এটা দিচ্ছি অনলি প্রাইস থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা। যারা সেট নেবেন অবশ্যই একশো টাকা অনার করে দিব তাদের জন্য। তারপরে আসেন
ওইটা এটা সবচেয়ে ছোট না? আচ্ছা, এরপরে কি আছে?
হুম হুম তারপরে আসেন আমাদের কিছু ইউনিক জার আছে দুইটা, যেগুলো হচ্ছে একবারে ব্যতিক্রম। এটা আছে পাঁচশো পঞ্চাশ এম এল পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ এম এল অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন ইউনিক কিছু বোতল আছে হ্যান্ডেল সহকারে, ওয়ান লিটার ক্যাপাসিটি, ওনলি দিচ্ছি ছয়শো করে থাকতেছে, ওনলি ছয়শো টাকা করে থাকতেছে, ওনলি ছয়শো করে থাকবে। তারপরে আসেন হ্যান্ডেল ছাড়া কিছু বোতল আছে, স্কোয়ার আছে, গোল আছে, ডিজাইন করা আছে, ফাইভ হান্ড্রেড করে থাকতেছে। যেটা নেবেন অনলি ফাইভ হান্ড্রেড করে থাকতেছে। এটা আছে গোল শেপের ভিতরে অনলি ফাইভ হান্ড্রেড করে থাকতেছে। তারপরে আরো কিছু ডিজাইনও আছে, প্লেনের ভিতরে লম্বা আছে, ডিজাইন আছে, অনলি ফাইভ হান্ড্রেড করে থাকতেছে। যেটা নেবেন ফাইভ হান্ড্রেড করে আপনারা কিন্তু পাচ্ছেন। এর একটা আছে একটু ব্যতিক্রম ভিতরে অনলি আটশো টাকা থাকতেছে, সাতশো এম এল আটশো টাকা থাকতেছে। তারপরে আসেন এই আরেকটা ডিজাইন আছে, এটা দিচ্ছি অনলি নয়শো টাকা করে থাকতেছে আপু, অনলি নয়শো টাকা প্রাইস থাকতেছে। তো আসেন এর পাশাপাশি আপনাদের যাদের কাঁচের বয়ম লাগবে, ঝাড় লাগবে অবশ্যই নক করবেন। এই ইউনিক আপডেট ডিজাইন অবশ্যই আসবে, কয়েকদিন অপেক্ষা করলে আপনারা ওগুলো পেয়ে যাবেন অবশ্যই। তার পাশাপাশি আপনারা কি চাবেন, কেয়ামের যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের এই জায়গায় পাবেন। কেয়াম ক্লাসিকের অ্যালুমিনিয়াম হোক, ননস্টিক হোক, ইলেকট্রিক হোক, সকল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে থাকেন। আর ইয়াসিন এন্টারপ্রাইজে আরেকটা সুবিধা হচ্ছে আপনারা বেশি অ্যামাউন্টে কিছু প্রোডাক্ট নেবেন দশ হাজার পাঁচ হাজার টাকা, তাহলে কিছু টাকা অনার করে দিব, বাকি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব। ওইটার অপশন আমরা কিন্তু দিতেছি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন, অবশ্যই পাবেন। সর্বনিম্ন দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে মাল বুকিং করে দিব। আর এছাড়াও যারা দোকানে আসবেন, Dhaka new market, Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, তৃতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
তো এই সুন্দর সুন্দর কাচের বোতল, কাচের বয়ম, কাচের কেটলি, কাচের শরবতের জার, জুস জার, এগুলো কিনতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ইয়াসিন এন্টারপ্রাইজে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।